আচ্ছা, টক খেতে পছন্দ করে না এমন কোনো মেয়ে আছে বাংলাদেশে? আমার কাছে তো মনে হয় আদৌ এমন কোনো মেয়ে নেই বাংলাদেশে যে টক খেতে পছন্দ করে না। আর শুধু বাংলাদেশ কেন, অন্যান্য দেশের মেয়েরাও কিন্তু টক খেতে অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা তো সবাই জানেন এখন আমের সিজন, চারদিকে শুধু আম আর আম। আর আম দেখলে কার জিভে জল না আসে বলেন তো? আমাদের বাড়িটা হলো আমের বাগানের একটা বাড়ি, চারদিকে শুধু আম গাছ আর আম ঝুলে ঝুলে আছে। আম দেখলেই কিন্তু আমার জিভে জল চলে আসে, কখন যে একটু আম মাখা করে খাবো। কিন্তু আমি একা একা থাকি বলে বেশি একটা আম মাখা করে খেতে পারি না, একা একা আম মাখা খাওয়ার কোনো মজা নাই। আজকে হলো আমার ননদ আসছে আমাদের বাড়িতে বেড়াতে, আর এজন্যই ভাবলাম একটু আম মাখা করে খাবো। আর আমি কিন্তু শুধু ভেবেই ছিলাম আম মাখা করে খাবো, কিন্তু আমার ননদ কিন্তু মুখ ফুটে বলেই ফেললো যে আমাকে ভাবি একটু আম মাখা করে দাও। এজন্য কিন্তু আমি সোজা চলে আসলাম আম বাগানে আম নিতে, কারণ ননদকে আজকে আম মাখা করে খাওয়াবো। আর কিভাবে আমি আম মাখা করে খাই অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন।
না, এইখানে একটু আসো। দেখো, একটা আম এমনি এমনি পড়ে গেল। এই যে
বন্ধুরা, এই যে দেখেন আমাদের গাছের আম, এইখানে এক থোকনা, এই যে আরেক জায়গায় আরেক থোকনা। এগুলো হলো 12 মাসি আম। এগুলো পাকলে কিন্তু অনেক বেশি মজা আর অনেক মিষ্টি, তো এজন্য পোকাতে খেয়ে ফেলে আমগুলো, খুবই কষ্টদায়ক বিষয়। এই যে দেখেন কত বড় বড় আম, কিন্তু আমগুলো পোকাতে খেয়ে ফেলে, এজন্যই কিন্তু অনেক বেশি মন খারাপ হয়।
হ্যালো, খাবো।
এটা সবসময়।
আর বাবা গরমে বাবা বাসুর বউ রয়েছে একদিন আইতে ঘুমায় বাবা আবার আঁকায় খুলে আইতে মানুষের বাড়ি গরু লয়ে যায়, ছাগল লয়ে যায়, মানুষের বাড়ি এক্সেস হইয়া মা মাটি নতুনকালেই কইছিলাম আমি ওই জানলায় নেট লাগাই দিলে একটা মশাও আইতে পারে না, কইছিলাম লাগায় দরজা খুললে মশা হাইন্দা ভরিয়া।